একাদশ শ্রেণীর বাংলা পাঠ্য কবিতা কবি Joy Goswami র লেখা নুন কবিতার সংক্ষিপ্ত আলোচনা আমি আজ করব। নুন কবিতাটি উত্তর আধুনিক বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি Joy Goswami র লেখা ভুতুম ভগবান কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতায় দিন আনা দিন খাওয়া, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের জীবন যুদ্ধের কাহিনী বর্ণনা করা হয়েছে। কবি শুরুতেই বলছেন, আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। আমরা বলতে সমাজের সাধারণ মানুষের কথা বলা হচ্ছে এখানে। সমাজের এই প্রান্তিক খেটে খাওয়া সাধারণ মানুষেরা অল্পেতেই সামান্যতেই খুশি। তারা বিরাট কোনো প্রত্যাশাও করে না, শুধুমাত্র জীবনের অন্যতম মৌলিক চাহিদা ভাত কাপড় অর্থাৎ খাদ্য বস্ত্রের সংস্থান হলেই চলবে, আর কিছু চায় না, এতেই তারা সন্তুষ্ট। তাই বলছেন দুঃখ করে কোনো লাভ নেই। চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে, রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। অসুখ বিসুখ ধার দেনা তাদের নিত্য সঙ্গী, এসবের মধ্য দিয়ে কোনো রকমে তাদের দিন চলে যায়। প্রতিদিনের শোক তাপ যন্ত্রণা ভুলতে দিনের শেষে তারা গঞ্জিকা অর্থাৎ গাঁজায় টান দেয়। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। খেটে খাওয়া এই নিম্নবিত্ত সাধারণ মানুষগুলো একদিন একটু বেশি উপার্জন হলে মাত্রা ছাড়া অর্থাৎ প্রয়োজনের অতিরিক্ত বাজার করে, পরের দিন কিভাবে চলবে এসব তারা ভাবে না। কখনো কখনো শখ করে তারা বাড়ি ফেরার পথে গোলাপ চারাও কিনে বসে, কিন্তু পুঁতব কোথায়, ফুল কি হবেই তাতে, সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে।
পরক্ষণেই সে ভাবে, গোলাপ চারা তো কিনলাম, কিন্তু পুঁতব কোথায়? পোতার মতো জায়গাও তো নেই। তাদের মনে সংশয় জাগে, যদি বা পোতা সম্ভবও হয়, ফুল ফুটবে কি তাতে? কারণ ফুল ফোটানোর জন্য তো সময় দরকার, পরিচর্যা দরকার। তাদের পক্ষে তো পরিচর্যা করার মতো সময় নেই। মুহূর্তেই এসব মন থেকে দূরে সরিয়ে তারা গাঁজায় টান দেয়। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। নিত্য অভাব লাঞ্ছিত সাধারণ মানুষগুলো সাধারণ ভাত কাপড়, জীবনের সুখ দুঃখ, আনন্দ বেদনা, গঞ্জিকায় টান দেওয়া ইত্যাদি নিয়েই খুশি। এদের অতিরিক্ত চাহিদা করা তাদের ভাবনারও অতীত। এভাবেই তাদের প্রতিদিনের জীবন হেসে খেলে কষ্টে সৃষ্টে দিব্যি পার করে দেয়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। মাঝে মাঝে দিন না চলার কারণ, অভাবী সংসারে তারা সব দিন খেতে পায় না। যেদিন কাজে যেতে পারে না বা কাজে গেলেও কাজ জোটে না, সেদিন স্বাভাবিকভাবেই শূন্য হাতে বাড়ি ফিরতে হয়। বাড়িতে ফিরে দেখে ঠান্ডা ভাত পড়ে আছে, কিন্তু নুনটুকুও নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দু ভাই মিলে সারা পাড়া মাথায় করি। সমাজের একেবারে প্রান্তিক স্তরের নিম্নবিত্ত দারিদ্র ক্লান্ত দারিদ্র্যকৃষ্ট এই কর্মক্লান্ত মানুষগুলো যখন রাত দুপুরে বাড়ি ফিরে খেতে বসে ঠান্ডা ভাতে সামান্য লবণটুকুও পায় না, তখন তাদের রাগ চড়ে যায়। জীবন যন্ত্রণার আগুনে পুড়তে পুড়তে সে ধৈর্য স্থৈর্য সবই হারায়। রাগ হয় নিজের উপর। মানুষের অসম দূরদর্শিতায় গড়া সমাজ ব্যবস্থার ওপর। তাই ষড়রিপুর অন্যতম রিপু ক্রোধ বা রাগ কখনো ভুক্তভোগীর মাথায় চড়ে, আবার তার বিপরীত ঘটনাও ঘটে। এখানে বাপ বেটা দু ভাই বলতে কবি রাগে কিংবা নেশার ঘোরে বাবা ও ছেলের বন্ধুত্বপূর্ণ সহাবস্থানকে বোঝাতে চেয়েছেন। রাগে বা নেশার ঘোরে তারা তখন পারস্পরিক সম্পর্ক ভুলে যায়। তারা দুই ভাইয়ের ঝগড়ার মতো মনে হয় তাদের আচরণ।
রাগে জ্ঞান বিদিক শূন্য হয়ে মধ্যরাত্রে তারা চেঁচামেচি শুরু করে, নিজেদের দুঃখের কথা প্রকাশ করে পারস্পরিক ঝগড়ার মধ্য দিয়ে। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। সামান্য লোক অর্থে সমাজের একটি নির্দিষ্ট শ্রেণী, অর্থাৎ বঞ্চিত সাধারণ শ্রমজীবী সমাজের কথা বলেছেন কবি। কবির বক্তব্য, এরা সামান্য লোক, কিন্তু এদেরও খিদে আছে, সমাজে সুস্থভাবে বাঁচার অধিকার এদেরও আছে, অথচ বেঁচে থাকার ন্যূনতম অধিকার থেকে তারা বঞ্চিত। তাই তিনি সোচ্চার কণ্ঠে এদের প্রত্যাশা পূরণের দাবি জানিয়েছেন। তাই প্রতিবাদস্বরূপ শ্রমজীবী মানুষের প্রতিনিধি হিসাবে তাঁর কণ্ঠে ধ্বনিত হয়েছে, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। অর্থাৎ এই দরিদ্র মানুষগুলোর ন্যূনতম মৌলিক চাহিদাগুলো পূরণের ব্যবস্থা করার জন্য সোচ্চার দাবি জানিয়েছেন কবি।